আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর এই যে ম্যাটটা দেখতে পাচ্ছেন, এই ম্যাটটা কিনে আনা হয়েছে নতুন। আর এটা দেখে সাইফান এই যে শুয়ে গেছে। এটা আসলে আনা হয়েছে আমাদের বাসায় যে নতুন মেহমান এসেছে তার জন্য। অনেক কিছুই কেনাকাটা হয়েছে। ওই যে দেখতে পেলেন বাথটাব, আর এই যে এখানে কিছু পর্দা কিনে আনা হয়েছিল, সাথে কিছু কুকারিজও ছিল। আর এই যে পর্দাগুলা অনেক সুন্দর ছিল, সবগুলো সেটের সাথে মিলানো। কেনাকাটা করতে যেয়ে এই যে এই ব্যাগটাও ভারী পছন্দ হয়েছিল আমার মেয়ের, সেই ব্যাগটাও এনেছে। আসলে মানে টুকিটাকি কেনাকাটি করতে গেলেও তার দেখা যায় যে পছন্দের জিনিসগুলো সে টুক করে কিনে ফেলে, এই আর কি। ব্যাগটা কিন্তু খুব সুন্দর ছিল, অনেক ভালো লাগলো। আর এই যে একটা নতুন বিন, আর এই যে এটাতে জুস রাখা হয়েছে, এটাতে মানে যে কোনো জিনিস রাখার জন্য আর কি, বিস্কিট টিস্কিট। আর এই যে জগটা, এই জগটা আমি যেদিন নিউ মার্কেট গিয়েছিলাম সেটা অনেক পছন্দ হয়েছিল, কিন্তু অনেক দাম চাচ্ছিল, একদম 2000-এর উপরে ছিল। অথচ আমরা এই যে মিরপুর আমাদের 11 নম্বর মার্কেট থেকে কিনেছি, এটা মাত্র 1500 টাকায়, মানে এত কম, অনেক ডিফারেন্সে ছিল, ভালো লাগলো। আর এই যে এখানে মানে সংসারের টুকিটাকি, আর এই ম্যাটটা খুব পছন্দ হয়েছিল, মানে খুবই সুন্দর হালকা গোলাপি রঙের ম্যাট, অনেক ভালো লাগলো, তাই কিনে আনা হয়েছিল। আর এদিকে যে আয়ান বাবু আমার জন্য ফুল এনেছে, ও বলছিল মা তোমার জন্য ফুল। তো আয়ান তোমাকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালো লাগলো। ও লজ্জা পাচ্ছিল ফুলটা আমাকে দিয়ে, ফুলটা অনেক সুন্দর ছিল, আপনাদের দেখিয়েছি। এটা নিয়ে আমি লাইভ করেছিলাম, সবাই অবশ্য দেখেছে। আর এই যে সব শেষ করে দুপুরে রান্নাবান্না হচ্ছিল, রান্নায় করছিলাম কচু দিয়ে ইলিশ মাছ, মানে ইলিশ মাছটা ছোট ছোট কুটি কুটি করে কেটে নিয়েছিলাম, সেই ইলিশ মাছটাই আর কচুর যে নিচের অংশ ছিল সেটা দিয়ে রান্না করেছিলাম। আর রান্না করেছিলাম মুরগি, পাশের চুলায় কিন্তু মুরগি হচ্ছে, সে মুরগিটা ভুনে ঝোল দিয়ে বসিয়ে দিয়েছি। আর এই যে কচুটা, আমি মাছ আজকে ভেজে রান্না করব না, মাছটা একদম মশলার সাথে কষিয়ে নিব। আর কচুটাও সিদ্ধ করে নিয়েছিলাম, কচুটা একদম সিদ্ধ ছিল দেখে আর মাছটা উঠাইনি, একটু কষিয়ে কচুটাও দিয়ে দিয়েছি এই মাছের সাথে। সুন্দর এখন একদম আরেকটু ভুনে নিলাম মশলার সাথে। আর এখন এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিব, একটু ফুটে উঠলেই নামাবো, কারণ কচুও সিদ্ধ আর মাছটা যেহেতু একটু কষিয়ে নিয়েছি, কচু মানে দুটাই সুন্দর তাড়াতাড়ি হয়ে যাবে রান্না। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে কিন্তু তরকারি। আসলে কচুটা ইলিশ মাছ দিয়ে রান্না করলেই মনে হয় ভালো লাগে বেশি, সবচেয়ে চিংড়ি দিয়েও ভালো লাগে, তবে কচুর সাথে এটা যায় বেশি। আর এই যে রান্নায় করেছিলাম করল্লা ভাজি করেছিলাম, এই যে লাল লাল করে কুচি কুচি আলু দিয়ে সুন্দর করে এই ভাজিটাই খেতে ভালোবাসে আমার বাচ্চারা। আর এই যে রান্না করেছিলাম বট, অনেকগুলো বট বসিয়ে দিয়েছিলাম, এটা তো আর হবে না, সিদ্ধ হতে থাক, রাতে এটা ভুনা করব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।